হ্যালো আমার সকল কবিতাপ্রেমী বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সবার প্রথমেই আপনাদের সকলকে জানাই আমার অনেক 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 ভালোবাসা, ধন্যবাদ। হ্যাঁ, একমাত্র আপনাদের ভালোবাসার জন্যই এবং আপনাদের পাশে থাকার জন্যই এবং আমার এই ছোট্ট ছোট্ট কবিতাগুলি শোনার জন্যই আজ আমার ছোট্ট কবিতার চ্যানেলটি মনিটাইজ হয়েছে। ভবিষ্যতে এইভাবেই আমার পাশে থাকবেন এবং আমার কবিতাগুলো শুনবেন এবং আপনারা প্রাণ ভরে এইভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। সকল গুরুজনদের কাছে আমার একটাই অনুরোধ রইল, আমাকে বুক ভরা আশীর্বাদ এবং ভালোবাসা দিয়ে যাবেন, যাতে ভবিষ্যতে আমি আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর কবিতা লিখতে পারি ও আরও সুন্দর সুন্দর আবৃত্তি উপহার দিতে পারি। আপনাদের সকলকে পুনরায় অত্যন্ত ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে আজ আমি আজকের রিসাইটেলটি শুরু করছি। আজকের রিসাইটেল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা লজ্জা। আমার হৃদয় প্রাণ সকলই করেছি দান, কেবল সরমখানি রেখেছি। চাহিয়া নিজের পানে নিশিদিন সাবধানে সযতনে আপনারে ঢেকেছি। হে বধূ, এ স্বচ্ছ বাস করে মোরে পরিহাস, সতত রাখিতে নারী ধরিয়া। চাহিয়া আখির কোণে তুমি হাসো মনে মনে, আমি তাই লাজে যাই মরিয়া। দক্ষিণ পবন ভরে অঞ্চল উড়িয়া পড়ে, কখন যে নাহি পারি লখিতে। পুলক ব্যাকুল হিয়া অঙ্গে উঠে বিকশিয়া, আবার চেতনা হয় চকিতে।
বদ্ধ গৃহে করি বাস, রুদ্ধ যবে হয় শ্বাস, আধেক বসন বন্ধ খুলিয়া বসি গিয়া বাতায়নে সুখ সন্ধ্যা সমীরণে, ক্ষণতরে আপনারে ভুলিয়া। পূর্ণচন্দ্র কর রাশি, মূর্ছাতুর পরে আসি, এই নব যৌবনের মুকুলে। অঙ্গ মোর ভালোবেসে ঢেকে দেয় মৃদু হেসে আপনার লাবণ্যের দুকুলে। মুখে বক্ষে কেশপাশে ফিরে বায়ু খেলা আসে, কুসুমের গন্ধ ভাসে গগনে। হেনকালে তুমি এলে মনে হয় স্বপ্ন বলে, কিছু আর নাহি থাকে স্মরণে। থাক বধূ, দাও ছেড়ে, ওটুকু নিও না কেড়ে, এ শরম দাও মোরে রাখিতে। সকলের অবশেষ এইটুকু লাজলেশ আপনারে আধখানি ঢাকিতে। ছল ছল দুনয়ন, করিও না অভিমান, আমিও যে কত নিশি কেঁদেছি, বুঝাতে পারিনে যেন, সব দিয়ে তবু কেন সবটুকু লাজ দিয়ে বেঁধেছি। কেন যে তোমার কাছে একটু গোপন আছে, একটু রয়েছি মুখ হেলায়ে। এ নহে গো অবিশ্বাস, নহে সখা পরিহাস, নহে নহে ছলনার খেলায়ে। বসন্ত নিশীথে বধূ, লহ গন্ধ লহ মধু, সোহাগে মুখের পানে তাকিও, দিও দোল আশেপাশে, কোয়ো কথা মৃদু ভাসে, শুধু এর বৃন্তটুকু রাখিও, যেটুকুতে ভর করি এমন মাধুরী ধরি, তোমা পানে আছি আমি ফুটিয়া, এমন মোহন ভঙ্গে আমার সকল অঙ্গে নবীন লাবণ্য যায় লুটিয়া। এমন সকল বেলা পবনে চঞ্চল খেলা, বসন্ত কুসুম মেলা দুধারি। শোন বধূ শুন তবে, সকলই তোমার হবে, কেবল শরম থাক আমারই।
কলমে - রবীন্দ্রনাথ ঠাকুর, কণ্ঠে - শ্রাবন্তী সাহা। সকলকে আবারও অনুরোধ রইল, আমার এই ছোট্ট আবৃত্তিটি সকলের মধ্যে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক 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 মজাতেই থাকবেন। সকলকে অনেক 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 ভালোবাসা জানিয়ে আমি আমার রিসাইটেলটি এখানেই শেষ করলাম। নমস্কার।